সংবাদ মাধ্যমে খুব বলা হচ্ছে যে আমি নাকি খুব মানে দুর্ভিক্ষে রয়েছি, আমি কাজের জন্য ভিক্ষা করছি। একদমই নয়, এটা একদম ভুল খবর। আমি যখন হেমাজির কাছে কাজ করতে গেছি, কখনো মনে হয়নি যে আমি কোনো জুনিয়র আর্টিস্ট, কিন্তু 27 বছর বাংলায় কাজ করে আমার সবসময় প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি যেন একটা জুনিয়র আর্টিস্ট।
নিজে।
অ্যাকচুয়ালি তারা ফোন তোলে না, অনেক বছর হয়ে গেছে, আজ থেকে না, আমি বলছি প্রায় 10 বছর হয়ে গেল তারা ফোন ধরে না, কেউই কেউই ফোন ধরে না। কোনো মানুষকে, বিশেষ করে একজন পুরুষ হয়ে কোনো ভদ্রমহিলাকে সোশ্যাল মিডিয়াতে আমি কোনোভাবে আমি সাফাই যদি গাই তাহলে বিষয়টা হবে যে আমাকে তার বিষয়ে কিছু বলতে হবে, তার বিষয়ে বলা মানে আমি হয়তো আমাকে কোনো কিছু ভালো বা কোনো কিছু মন্দ বলতে হবে। তো আমি কোনোদিনও তার কারোর বদনাম করে আমি নিজেকে লোকের সামনে জাহির করবো সেটা বারবার বলছি, সেলেব নই, স্টার নই, আমি অভিনেতা বলছি। আমি যদি অভিনেতা না হয়ে বা পর্দার মুখ না হয়ে একটা নর্মাল মানুষ হতাম, হয়তো আমার প্রাইভেট লাইফটা নিয়ে এরকম ছেলে খেলা করার কোনো প্রয়োজন কেউ বোধ করতো না। তো নিজের জায়গাটা ভালো করার জন্য অনেকেই সেটা করছে। আমার অভিনয় নিয়েও দেখলাম সমালোচনা করেছেন যে এ তো জীবনে কোনো ভালো পার্টই করেনি, তো পার্টটা পেলে তো করবো আমি। আমি তাদের প্রত্যেককে বলছি, আমাকে তো পার্ট দেওয়া হয়নি। একটা ভিলেন বানিয়ে দাঁড় করিয়ে দিত, গিয়ে চেঁচাতাম, এই হিরোইনকে ধরে টানতাম, মার খেতাম, এটাই আমার পার্ট ছিল। কোনোদিন কেউ এক্সপেরিমেন্ট আমায় নিয়ে করেনি। সম্মান, টাকা কোনোটাই কোনোদিনও পাইনি, আমি এটা বারবার বলে রাখছি।
টাকাও না।
টাকা না, আমি 27 বছরে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বলছি, যাত্রা ইন্ডাস্ট্রি আমাকে বিরাট দিয়েছে, অনেক দিয়েছে। এক বছরে 8 মাসে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি 27 বছরে 5 লক্ষ টাকাও কামাতে পেরেছি কিনা আমার সন্দেহ। তুই যে বললাম আমি ক্যামেরা মিস করি অবশ্যই, ওটা মাঝে মাঝে খুব একলা হয়তো বসে কাঁদিও, কিন্তু
মানে এই মুহূর্তে যিনি আমাদের সঙ্গে রয়েছেন তাকে আপনারা বহু ছবিতে দেখেছেন, অগন্তি ছবিতে দেখেছেন, কিন্তু কিছুদিন, বেশ কিছুদিন তাকে দেখা যায়নি পর্দায়। তিনি নিজের মতোই জীবনটাকে গুছিয়ে নিয়েছিলেন। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তিনি তার দোকান সবকিছু নিয়ে আপনারা বুঝতেই পারছেন সুরজিৎ দা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আমি একটু অবাক হয়েছিলাম সত্যি, মানে যাকে ভিলেন হিসেবে দেখে দর্শকেরা রাগ করেছেন এবং সেটাই প্রাপ্তি। এবং অদ্ভুতভাবে তার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন দুটোই সামাজিক, মানে দুটো বিষয় নিয়েই সামাজিক মাধ্যম এখন উত্তাল। যদিও প্রথমেই কাজটা নিয়ে কথা বলবো, আমি এলাম এবং সুরজিৎ দাকে বলে রাখি পলতায় এসেছে এই মুহূর্তে সুরজিৎ দার এবং সুরজিতের পরিবারের দোকান বলা যেতে পারে এটা। এবং সুরজিৎ দা, আমি দেখছিলাম খুব ঠান্ডা মাথায় তুমি তোমার কাস্টমারদের সামলাচ্ছিলে, এটা এখন অভ্যস্ত হয়ে গেছে বোধহয়।
অভ্যস্ত না, অ্যাকচুয়ালি আমি যখন দিল্লিতে থাকতাম, আমি আমার বাড়িওয়ালার 5টা দোকান ছিল, আমি সেই যখন 7-এ পড়ি আমি তখন থেকে বিজনেস আমার মানে রক্তে ঢুকে গেছে।
তো আমি তখন থেকে ওনাদের দোকানগুলো সামলাতাম একলা, ওনার একটা রেস্টুরেন্ট আমি একলা সামলেছি একসময়। বাট প্রফেশনালি যদি বলো তাহলে সেটাকে এখন আমি মানে আমার প্রফেশন নিয়ে ফেলেছি, যেটা এখন বাধ্য হয়ে 1.5 বছর আগে আমি দোকানটা খুলি, তো এখন এটা ধীরে ধীরে অভ্যেস হয়ে যাচ্ছে।
তোমাকে আমিও বলছিলাম এসে যে এসে তোমাকে দেখে আমার একটু অবাক লাগছে, একটু অদ্ভুত লাগছে। তোমারও অদ্ভুত লেগেছিল সুরজিৎ দা প্রথম দিকে অ্যাকাস্টামড হতে, অভ্যস্ত হতে এই জীবনযাত্রা?
আমার
একটা যেহেতু অন্য কাজ, অন্য একটা ফিল্ড, একদম নতুন ফিল্ডে, সেই কারণে কি একটু অ্যাকাস্টামড হতে অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা, হ্যাঁ, না, অসুবিধা হয়নি। তার কারণ হচ্ছে আমি শুরু থেকে এই লাইফটা লিড করেছি। আমি কখনোই যে একটু মানে হয় না যে আমি বলছি না সেলিব্রিটি তো আমি নই, আমি স্টারও নই, আমি হচ্ছে একজন অ্যাক্টর, যেটা হচ্ছে কথা। তো অ্যাক্টর মানে অভিনেতা, আমি একজন। তো অভিনেতা হয়ে কিন্তু আমি কোনোদিনও এখানে কেউ বলতে পারবে না যে আমি অভিনেতার মনে কোনো ট্যান্ট্রামস বা কোনো রকম ওরকম অ্যারোগেন্সি বা কোনো কিছু না। আমি আমার মতন থাকতাম, বন্ধু বান্ধব আমি স্টেশনে বসে আড্ডা মেরেছি, যেখান দিয়ে তুমি এসছো ওখানে বসে আড্ডা মারতাম রেগুলারলি। তো আমার এই সবই চেনাশোনা লোক, কোনো অসুবিধা। হ্যাঁ, কিছু লোক অবাক হয়, তুমি আসার একটু আগে একটি ছেলে চলে গেল, আবার ফেরত এসে বলছে একটা সেলফি লাগবে, এইগুলো একটুখানি এখন অস্বস্তি হয়।
ভালো লাগে না মানে এতদিন অভিনয় জগৎ থেকে দূরে?
ভালো তো দেখো, সত্যি কথা বলতে জেনে তো আসিনি, অভিনয় জগৎটাকে প্রায় 27-28 বছর দিয়েছি, তো ভালোবেসে তো এটা আসিনি, এটা বাধ্য হয়ে এসেছি। কিন্তু দিনের শেষে আমার মানে মেন টার্গেট হচ্ছে আমাকে পেটটা চালাতে হবে, তো সেটার জন্য আজ শুরু করেছি। একটা ভুল যেটা আমি বারবার বলে দিই, সব সংবাদ মাধ্যমে খুব বলা হচ্ছে যে আমি নাকি খুব মানে দুর্ভিক্ষে রয়েছি, আমি কাজের জন্য ভিক্ষা করছি। একদমই নয়, এটা একদম ভুল খবর। আমি খুব পরিষ্কার জানাই, 5 বছর আগে আমি একটি কোনো সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিয়েছিলাম, আমার ঠিক নাম মনে নেই। যেহেতু পুজোতে আমার দোকানে একটা ভিডিও ভাইরাল হয়, সেটাকে দেখে ওরা ওই পুরোনো ইন্টারভিউটাকে টুইস্ট অ্যান্ড টার্ন করে ওটাকে ওরা চালিয়ে দিচ্ছে যে আমি সবসময় একজন সচ্ছল পরিবারের ছেলে, আমার কোনোদিনও কোনো স্ট্রাগল ছিল না যে আমি না খেতে পেয়ে কাজ খুঁজেছি। হ্যাঁ, চেষ্টা করতে হয়েছে আমাকে এত দূর থেকে গিয়ে, সেটা একটা আলাদা জিনিস। বাট যেটা বলছিলাম যে এই যে আমার নামে যেটা বলা হচ্ছে যে আমি কাজের জন্য ভিক্ষা করছি, একদমই নয়। 5 বছর আগে আমি বম্বে থেকে ফিরে স্টুডিওতে গেছিলাম, কিছু লোককে বলেছিলাম, ওই কথাটুকুনি বলেছিলাম, সেটাকে ভিক্ষা টিক্ষা একদমই নয়। আমি যথেষ্ট খুশি। হ্যাঁ, নয়, একদমই না, সেটার জন্য আমি গেছিলাম।
কাজ চাওয়া তো ভিক্ষে নয়, কাজ চাইতেই পারি।
তো ভিক্ষা নয়, আমি ওদের কাছে বলেছিলাম, হ্যাঁ, নতুন জেনারেশন যারা এসছেন ম্যানেজাররা, তারা একটুখানি তাদের হাবভাবটা অন্য, সেখানে খারাপ লেগেছিল যে মিনিমাম সম্মানটুকুন তো পেতেই পারি, আমি বলছি না কাজ পেতে পারি, অ্যাটলিস্ট সম্মানটা দিতেই পারতো। যাই হোক, সেটা তাদের ব্যাপার ব্যক্তিগত। তো আমি আমার এইটুকুনি ছিল, কিন্তু আমি কোনোদিনও কারো কাছে ভিক্ষেও করি না। যদি ভিক্ষে করতাম তাহলে এতদিনে কাজ পেয়ে যেতাম আশা করি।
কিন্তু মানে এই যে তুমি বললে একটু আগে, এই কথাটাতে আসবোই যে অভিনেতা নই আমি, স্টার নই আমি, সেলিব্রিটি নই, একজন ভিলেনকে ছাড়া কিন্তু একটা হিরো হয় না, এটা আমরা জানি। মানে হিরো হতে গেলে ভিলেন লাগে, দুজনেরই প্রয়োজন সমানভাবে ছবিতে। এবং তুমি চুটিয়ে নেগেটিভ চরিত্র করেছো, এবং একটা কথা বলো যে তারপর মুম্বাইতে গিয়ে স্ট্রাগল, পুরো সেই ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যাওয়া, মানে পুরো এই জগৎটা থেকেই, সেই সিদ্ধান্তটা কেন নিলে?
হ্যাঁ,
মানে সেটা তো মনের জোর লাগে সুরজিৎ দা।
না, জোর তো অবশ্যই লাগে, because আমি, আমার বাবা মা কিন্তু বলেননি, ওনারা বারবার বলেছেন তুই ট্রাই করে যা, কিন্তু আমি যেটা দেখলাম যে যখন দিশেহারা হয় বা আশাহীন হয়ে যায় মানুষ একদম সব দিক থেকে, আমি চেষ্টা করিনি তা না, বম্বে থেকে এসে এখানে অল্প বিস্তর চেষ্টা করেছিলাম। তো তারপর একটি সিরিয়াল আমার হিটও হয়, সেটা আবার রিটেলিকাস্ট হচ্ছে।
হ্যাঁ, বলে মানে
হ্যাঁ, মানে আমি খেলাঘর বলে একটা সিরিয়াল আমার খুব হিট হয়েছিল। তো যে কারণে আমি, ব্যাপারটা হচ্ছে আশাহত ঠিক না, মানে আমি ইন্ডাস্ট্রিটাকে এখন আর ঠিক চিনতে পারছি না, যে ইন্ডাস্ট্রিতে আমি কাজ করেছি 98 সাল থেকে, সেটাকে মেলাতে পারছি না কোনোভাবে।
98 সাল?
আমি 98 থেকে আমি করছি কলেজ হ্যাঁ, আমি একদম মানে ফার্স্ট যদি বলো আমি স্ট্রাগল স্টার্ট করি 98 থেকে।
কাজ, মানে একবার।
আমি সৌমিত্র জেঠু মানে সৌমিত্র চট্টোপাধ্যায়, ওনার যে নাতনি ছিলেন নয়নিকা চ্যাটার্জি, মানে ভাইজি, সরি, ভাইজি, তার কাছে আমি মডেলিং শিখি ফার্স্ট কলকাতায় এসে। তখন আমি বাংলা লিখতে পড়তে পারতাম না, এখন লিখতে পারি না, পড়তে পারি, বলতে পারি যেটা আছে। তো সেই সময়কার ইন্ডাস্ট্রিটা আর এখনকার ইন্ডাস্ট্রিতে অনেক তফাৎ হয়ে গেছে। কেন জানি না একটা অদ্ভুত আর্টিস্টদের মধ্যে, কেন জানি না একটা অদ্ভুত দাম্ভিক ব্যাপার চলে এসেছে, আমি বুঝতে পারি না। একটা জিনিস আমি শুরু থেকে জানি, যদি এই ইন্ডাস্ট্রিতে স্পেশালি যদি আমি আজকে সরকারি চাকরি করতাম বা একটা বড় পোস্টে থাকতাম আলাদা বিষয়। আজ একটা মানুষ আকাশে, কাল একটা মানুষ মাটিতে। আমি যখন আকাশে আছি তখন যদি আমি অ্যাটিটিউড দেখাই, মাটিতে যখন আসবো আশেপাশের প্রত্যেকটা লোক আমায় লাথি মারবে, আমাকে পাত্তা দেবে না। তো এর জন্য সবসময় পা আসে, তো এখন আর মেলাতে পারি না, যে কারণে বাধ্য হয়ে ছাড়তে আর কি।
তোমার পা তো বরাবর মাটিতেই ছিল, আমরা যেটা জানি, এবং যারা দেখেছেন তারাও বলেন।
হ্যাঁ, মানে আমি সেটা দেখো নিজে বলে তো নিজের বড়াই কোনোদিনও করে সেটা কোনোদিনও জাজমেন্টাল হয় না, মানে প্রপারলি আমি নিজে বলে আমি খুব মাটির মানুষ সেটা নয়। ইন্ডাস্ট্রিতে যদি যায় কেউ, যেটা আমি একবার খুব খুশি হয়েছিলাম দেখে যে আমি ফাইট মাস্টারদের সাথে গিয়ে হঠাৎ এমনি মাঝখানে একবার গেছিলাম আর্টিস্ট ফোরামে, তো ফাইটের লোকেরা বসেছিল, মাস্টাররা বসেছিল, তো ওরা হঠাৎ করে বলছে, দাদা এত বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, আমরা যদি ফাইট মাস্টারদের যে ফোরাম, ওদের যে ইয়েটা রয়েছে, অ্যাসোসিয়েশন আছে, বলে আমরা যদি কাউকে নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে তুমি, বলে আমরা সবসময় শুধু তোমাকে নিয়ে আলোচনা করি, অন্য কোনো আর্টিস্ট তোমার সময়কার আমরা আলোচনা করি। এই ভালোবাসাটা সবচেয়ে বড় যেটা আমি পাওনা, আমি এতদিনে যেটা বুঝলাম, আমি তো ছেড়ে দিয়েছিলাম ইন্ডাস্ট্রি, জানতাম না। আমার পুজোর যে ভিডিওটা ভাইরাল হয় ওখানে এত সাপোর্ট মানুষের, এত ভালোবাসা, তো বুঝলাম যে মানুষ হয়তো এখন একটু মনে রেখেছে, তো আমার ওইটুকুনি যথেষ্ট।
অনেকটাই, প্রচুর।
ওটাই আমার জন্য মনে হয় যথেষ্ট, এর থেকে বেশি আমার কিছু চাই না। আমি যে ক বছর কাজ করেছি তার পরিপ্রেক্ষিতে যেটা পাওয়ার আমি মানুষের কাছে পেয়ে গেছি।
কিন্তু এরপর যদি অফার আসে বা আসেনি এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর?
আসেনি, এসেছে, কিন্তু কি বলতো এখন সত্যি বলতে প্রথমত এক তো ওই এক টিপিক্যাল ভিলেন ভিলেন বলছে ওরা, যেটা আমি অভিনেতা হিসেবে প্রত্যেকের একটা স্যাচুরেশন পয়েন্ট থাকে, একঘেয়ে করে আসছি করে আসছি, আর ভালো লাগছে না। প্রত্যেকেই একটা জিনিস বুঝিয়ে উঠতে পারিনি আজ পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিকে, যে অমরীশ পুরী হিট হয়েছিলেন ভিলেনে, কিন্তু তখন যখন সে দিলওয়ালে দুলহানিয়ার বাবার ক্যারেক্টারটা করেন বা ঘাতাকে বাবার করেন, উনি আরো বেশি হিট হন। Same likewise Shakti Kapoor as a villain hit ছিল, কিন্তু যখন সে রাজাবাবুতে কমেডিয়ান করে সে আরো বেশি হিট হয়। এইটা কোনোদিনও বুঝে উঠতে পারলাম না, শাহরুখ ভিলেন হিসেবে ডরে বেশি হিট করেছে rather than being a hero. তো যতক্ষণ না আপনারা আমাকে টুইস্ট করবেন, আমাকে ভাঙবেন, মানুষের কাছে নতুনভাবে বের করবে, আপনারা কোনোদিনও দর্শকের নতুন কিছু পাবেন না দর্শক।
টাইপ কাস্ট করা থেকে বের করতে।
তো আমাকে নিয়ে দেখুন, না পারলে লাথি মেরে বের করে দিন, কোনো সমস্যা। যাই হোক, সেটা আগে ছিল, এখন আর প্রয়োজন নেই, আমি খুব খুশি।
এখন তুমি মানে এই মানে তোমার এই জগৎটা নিয়েই খুশি একদম?
হ্যাঁ, আমি এই জগৎ না, সত্যি কথা বলবো, মানে মিথ্যে বলবো না, জগৎ বম্বে থেকে এখন আমার কাছে অডিশনস আসে।
বাহ।
তো আমি 18 সালে বম্বে ছেড়েছি, কিন্তু এটা অসীম কৃপা ভগবানের এবং মা বাবার আশীর্বাদ। এখনো জানি না কোথা থেকে ওরা মনে রেখেছে, ওরা রেগুলারলি আমাকে কোনো বড় কাজ হলে আমাকে অডিশন পাঠায়। ইভেন মাঝখানে একটা প্রাইভেট চ্যানেল আছে, সেখানে একটা সিরিয়ালের লিড কাস্টিং এর সিলেকশনও হয়ে গেল, কিন্তু বললো আপনার গায়ের রং বেশি পরিষ্কার, ওখানে একটা গ্রাম্য ক্যারেক্টার লাগবে। তো লুকে আমি বম্বে খুব ম্যাটার করে এগুলো লুকটা, তো সে কারণে ওটা ফাইনালাইজ হলো, বাট একটা লিড ক্যারেক্টার হয়ে গেছিলো, আমার কপাল। যাই হোক,
তাহলে কি তোমার টলিউডের চেয়ে বলিউড বেশি মনে রেখেছে?
আমি তো সেটাই অবাক হলাম যে কেন মনে রেখেছে।
এত বছর টলিউড।
হ্যাঁ, তো মানে আমি যেটা বলছি, আজকে হেমা মালিনীজির গ্রুপে আমি লিড অ্যাক্টর, ওনার theatre group, still I am associated with her. তো ওনার যে বোন যিনি দেখাশোনা করেন রিলেটিভ, তিনি আজও ফেসবুকে আছেন, তিনি সবসময় আমার সঙ্গে তার যোগাযোগ রয়েছে। তাদের কাছে আমি যখন হেমাজির কাছে কাজ করতে গেছি, কখনো মনে হয়নি যে আমি কোনো জুনিয়র আর্টিস্ট, কিন্তু 27 বছর বাংলায় কাজ করে আমার সবসময় প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি যেন একটা জুনিয়র আর্টিস্ট।
মানে এতগুলো ছবি করার পরেও, মানে শুরুতে নয়, আমি বলছি পরে অনেকগুলো বছর পরে,
একদম আমি একদম টিল খেলাঘর অব্দিও বলছি, আমি মানে মনে হয়েছে আমার যে আমি অ্যাজ এ জুনিয়র আর্টিস্ট আমি কাজ করছি।
মানে কেন?
এটা ইন্ডাস্ট্রির, এটা তো ইন্ডাস্ট্রি বলতে পারবে, এটা আমি বলতে পারবো, কারণ আমি সত্যি সম্মান পেলাম, সেটা হচ্ছে বুম্বাদার প্রোডাকশন মিত্তির বাড়ি, আমি 5 দিনের জন্য কাজ করেছিলাম, এই বছরই 5 দিনের জন্য আমার ঢাকায় সম্মান এই প্রথম আমি দেখলাম যে আমি শিল্পী বোধহয় এই 27-28 বছর পর আমাকে তারা যে সম্মানটা দিল, এটা বুম্বাদার ঘরে আমি পেলাম। তো এর আগে আমি কোনোদিন কারোর কাছে পাইনি, মানে ইনফ্যাক্ট আমি মানে আমি নাম করেই বলছি, আমি তো যে বড় হাউসের মানে হাউসের সাথে আমি এতগুলো ছবি করেছি, 11টা ছবি, তারা কোনোদিনও একটা কথা, একটা সিঙ্গেল কথা তারা কোনোদিনও হাসি মুখে আমার সাথে বলেননি। মানে আমি ওখানে অফিসে বাইরে বসতাম, আমি দেখেছি সবাই ভেতরে মিষ্টি খাচ্ছে বিজয়ের, সবাইকে বলা হচ্ছে, আমার কোনোদিন কেউ জিজ্ঞেস করেনি, অথচ আমি তখন তাদের প্রায় 5-7টা ছবি করা হয়ে গেছে। তো আমি চিরকালই এরকমই ছিলাম, জুনিয়র আর্টিস্টই ছিলাম। আর আমি সেজন্যই বললাম যে আমি কখনোই স্টারও নই, আমি সেলেবও নই। সেলেব হলে কি হতো, লোকজন ভিড় করে ইয়ে করতো, মানে অনেক কিছু, প্লাস আরো যা যা ঘটছে তাদের সাথে, আমার সাথে সেরকম কিছু ঘটে না। আমাকে লোকে রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, আমাকে লোকে ট্রেনেও দেখে, আমি ব্যারাকপুরে পুজো দিতে যাই হনুমান মন্দিরে। তো আমি একদম নর্মাল লাইফ লিড করি। জানি না, অনেকে বলতে পারে যে এটা ভাওতাবাজি বা ইয়ে, কিন্তু আমার ভালো লাগে, আমি নর্মাল থাকতে চাই।
তুমি যাই হোক, এটা জানি, কিন্তু আমরা সম্প্রতি খাদান দেখলাম দেবদার, যেখানে অনেকদিন পর রাজাদাকে দেখলাম আমরা। হ্যাঁ, তো সেই রকম অফার মানে তোমার কাছে আসেনি? দেবদার সঙ্গে অনেকগুলো ছবি, জিৎদার সঙ্গেও তো ছবি হয়েছে।
না, জিৎদার সাথে আমার প্রথম ছবি যদি বলি, জিৎদার সাথে জোর।
হ্যাঁ।
কিন্তু তারপরে কোনো ছবি আমার জিৎদার সাথে নেই।
আর
আমার সাথে দেবের সাথে আমার আছে, সোহমের সাথে আছে, অঙ্কুশের সাথে আছে, মিমোর প্রথম ছবিতে আমি ভিলেন ছিলাম।
দেবদার সঙ্গে, তো সবারই নিজের প্রোডাকশন এখন।
হ্যাঁ, এখন সবার নিজের প্রোডাকশন।
তো তাদের সঙ্গে কথা হয় না বা বলো না নিজে?
অ্যাকচুয়ালি তারা ফোন তোলে না, অনেক বছর হয়ে গেছে, আজ থেকে না, আমি বলছি প্রায় 10 বছর হয়ে গেল তারা ফোন ধরে না, কেউই কেউই ফোন ধরে না।
কেউই।
তো বিষয়টা একটা জিনিস আমি জানি যে আনটিল আনলেস আপনি একটা বড় নাম না হচ্ছেন, আপনার প্রচুর টাকা পয়সা না হচ্ছে, ওই মহলের সাথে আপনি মিশে উঠতে পারবেন না। শরৎ সাক্সেনা বলেছিলেন রিসেন্টলি, আমি খুব রিলেট করতে পারলাম যে ওটা একটা আলাদা মহল, আমরা একটা আলাদা মহল। আমরা হচ্ছে আজও নিম্ন মধ্যবিত্ত, আমরা আজও স্ট্রাগল করে যাচ্ছি। স্ট্রাগল ইন the sense খাওয়া দাওয়া আমি বলছি না, বারবার কাজের ক্ষেত্রে বললাম যে আমরা আজও স্ট্রাগল করে যাচ্ছি এবং আমরা চিরকালই জুনিয়র আর্টিস্ট থাকবো বাংলা ইন্ডাস্ট্রিতে।
এটা অনেকটা আক্ষেপ থেকে তুমি বলছো, আমি বুঝতে পারছি। এবার সত্যি আমি যেরকম শুনলাম আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু যাই হোক, আমি যেটায় বেশি সময় নিতে পারবো না, অনেকটাই রাতে এসছি। জেঠু কেমন আছেন? বাড়িটা এখন পুরোটা সামলান। আমরা বলে রাখি, জেঠু মানে সুরজিৎদার বাবা হসপিটালাইজড, জেঠিমা বাড়িতে, অনেকটা দায়িত্ব বেড়ে গেছে এখন।
হ্যাঁ, এই বিগত 1.5 মাস ধরে একটুখানি চাপের মধ্যে রয়েছে। ঠিক পুজোর দুদিন আগেই বাবার অ্যাক্সিডেন্ট হয়, বাবা হসপিটালাইজড হয়ে যান। তো এখন অনেকটাই বাবা মানে নর্মাল হয়ে গেছেন, অনেকটাই ঘাটা ভরেও গেছে, তো অনেক স্টেবল এখন। আশা করছি আর 2 সপ্তাহের মধ্যে হয়তো বাবা রিলিজ পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, মুশকিলটা হয়ে গেছে যে এখন তিন দিক সামলাতে হচ্ছে, হসপিটালটাও যেতে হচ্ছে, দোকানটাও সামলাতে হচ্ছে, এবং বাড়িতে মা যেহেতু অসুস্থ খুব, তো মা ওদিকটাও দেখতে হচ্ছে। যে কারণে একটু মাঝে মাঝে ইরিটেটেড হয়ে যায়, মার উপর একটুখানি ফেড আপ হয়ে যায়। বাট স্টিল আমি জানি যে আমি ছাড়া তো এই দুটো মানুষের কেউ নেই, আর এই দুটো মানুষের জন্য আজ আমি টিকে আছি। নাহলে যে ইন্ডাস্ট্রির জন্য 27-28 বছর দিয়েছি, তারা তো কোনোদিন আমাকে কিছু করে দেয়নি। তো যে মানুষ দুটোর জন্য আজকে আমি আছি, তাদের জন্য আমি শেষ মানে নিঃশ্বাসটা যদি পড়ে আমার কোনো সমস্যা নেই তাতে।
একদম। এবং আমি বলে রাখি, অনেকে ভাবতে পারেন এর মাঝেও কেন ইন্টারভিউ দিচ্ছেন। আমি অনেক জোর করে অনেক দিন থেকে বলে সুরজিৎ দাকে আজকে রাজি করিয়েছি, এবং এখন রাত 10:30 বাজে প্রায়। আমি প্রায় জোর করেই এসে ইন্টারভিউটা নিয়েছি, কারণ কিছু কথা জানার দরকার ছিল। যদি আমি জানি না সুরজিৎ দা কতটা বলবে। সুরজিৎ দা, আরো একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে তুমি কখনোই বলতে চাওনি, কিছু বলনি, আমি অবাক হয়েছি সেটাতেও, পাল্টা উত্তর অনেকেই দেন তোমার ব্যক্তিগত জীবন চর্চায়, এবং সেখানে তোমাকে নানান কুমন্তব্য করা হয়েছে।
তোমার স্ত্রী বলবো না প্রাক্তন স্ত্রী, আমি জানি না, তোমাদের এটা তোমাদের ব্যাপার, কি বলবে সেটা নিয়ে?
একটা জিনিস আমি বলবো যে মানে আমি যদি মানে আমার যে ফ্যামিলি শিক্ষা আছে যেটা, যে আমি কাউকে, সবার বাড়িতেই কম বেশি সমস্যা হয়, প্রত্যেকেরই একটা পার্সোনাল লাইফ আছে, আমারও একটা প্রাইভেট পার্সোনাল লাইফ আছে, সেটা আমি অবশ্যই কখনো সোশ্যাল মিডিয়াতে ডিসকাস কারোর সামনে করবো না। কি হয়েছে না হয়েছে সেটা সময় বিচার করবে, আইন বিচার করবে, বা যেটা যাই আছে সেটা নিয়ে আমি একদমই যেতে চাইছি না, আমি সে বিষয়ে কোনো মন্তব্য রাখতে চাইছি না। আমার একটাই কথা যে কোনো মানুষকে, বিশেষ করে একজন পুরুষ হয়ে কোনো ভদ্রমহিলাকে সোশ্যাল মিডিয়াতে আমি কোনোভাবে আমি সাফাই যদি গাই তাহলে বিষয়টা হবে যে আমাকে তার বিষয়ে কিছু বলতে হবে, তার বিষয়ে বলা মানে আমি হয়তো আমাকে কোনো কিছু ভালো বা কোনো কিছু মন্দ বলতে হবে। তো আমি কোনোদিনও তার কারোর বদনাম করে আমি নিজেকে লোকের সামনে জাহির করবো সেটা সময় আছে, যদি কোনো ভুল আমার দিক থেকে হয়ে থাকে নিশ্চয়ই সময় বা ভগবান আছেন, তিনি আমার শাস্তি দেবেন। আর যদি না হয়ে থাকে তাহলে আশা করি আগামী দিনে আমি, আমার বাবা মা, আমরা সবাই সুস্থভাবে একটা জীবন কাটাতে পারবো।
কিন্তু তোমার মর্যাদা হানি হচ্ছে অনেকটা, পরিবারের সম্মান হানি হচ্ছে, সেই দিকটা নিয়ে মানে সময়ে বিশেষ করে একটা কঠিন সময় তোমার।
এবার হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, মানুষের এক একটা ভালো সময় মন্দ সময় আসে তো। এবার যখন খারাপ সময় আসে লোকে বলে যে ওই হাতি পড়ে গেলে সবাই কামড় দিয়ে চলে যায়, মেরে চলে যায়। তো বিষয়টা আমি সেটা বলছি, আমি নিজেকে হাতি একদমই বলছি না, আমি জাস্ট একটা সিম্পল কথা বলছি যে মানুষের সময় ভালো আসে খারাপ আসে। 2009 থেকে নিয়ে 2015 অবধি আমি চুটিয়ে যখন কাজ করেছি আমার খুব ভালো সময় ছিল, আমি শুধু কাজের ক্ষেত্রে বলছি, তার বাইরে আমি সম্মান টাকা কোনোটাই কোনোদিনও পাইনি, আমি এটা বারবার বলে রাখছি।
টাকাও না,
টাকা না, আমি 27 বছরে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বলছি, যাত্রা ইন্ডাস্ট্রি আমাকে বিরাট দিয়েছে, অনেক দিয়েছে। এক বছরে 8 মাসে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি 27 বছরে 5 লক্ষ টাকাও কামাতে পেরেছি কিনা আমার সন্দেহ আছে, এতগুলো ছবিতে।
এতগুলো ছবি,
তো সেই জায়গা থেকে বললাম যে আমার সময়টা হয়তো খারাপ যাচ্ছে। এবার কি হয়, যখন মানুষ প্রত্যেকেই যখন কোনো সমস্যায় পড়ে তো অনেকেই আছে সেই সুযোগের সদ্ব্যবহারটা করে। তো যারা করছেন নিশ্চয়ই আমি তাদেরকে শুভেচ্ছা জানাবো, যেন তারা ভালো থাকেন, তারা তাদের কাজ করে যান। প্রত্যেকের নিজের নিজের কর্মফল আছে, সে তার কাজ করছে। দেখুন কাদা কাদা থাকে, আমি সাদা পরে কাদায় নামলে আমার সাদাটাই কাদা লাগবে, কাদা কিন্তু কিচ্ছু হবে না। তো আমি এটুকুনি বলতে চাই।
কাদা ছোড়াছুড়িটা তুমি চাওই না?
একদম না, একদম না, একদম না। মানে আমি আমার পার্সোনাল লাইফটাকে পুরোপুরি পার্সোনাল চাই, আর যে সম্মানহানি হচ্ছে বা হচ্ছে সেটা সম্পূর্ণ আমি বলছি, আমি 90% মানুষ আমার হয়তো সাপোর্ট করছেন বা যাই করছেন, যারা হয়তো আমাকে ভুল ভাবছেন বা খারাপ কথা বলছেন বা গালাগালও দিচ্ছেন,
অনেকে তার চরিত্র মানে সিনেমার চরিত্র দিয়েও জাজ করছে না।
হ্যাঁ, একদম একদম। আমি একটা জিনিসই আমি খুব খুশি হলাম যে একটা সালমান খানের ডায়লগ ছিল যে দিল মে আতা হুঁ দিমাগ মে নেই। আমি বলবো যে যারা আমার সাপোর্টার তাদের তো मैं দিল মে আতা হুঁ, আর যারা আমাকে সমালোচনা করছেন কোথাও তাদের আমি দিমাগ মে আতা হুঁ, সে কারণে ওরা কিন্তু আমাকে সমালোচনাটা করছে, কারণ কোথাও দিনের শেষে তারা আমাকে নিয়ে একবার ভাবছে, সে কারণে তারা সমালোচনাটা। তো আমি খুশি যে এই মানুষগুলোর মাথাতেও আমি আছি এখন।
একদম সব জায়গায় আছে। এবং আমি চাই সত্যি যে তুমি আবার কাজে ফেরো। আর তুমি ব্যক্তিগত জীবনে কথা বলতে চাও না, আমি আর বাড়াবো না। অবশ্যই যা হবে সেটা নিশ্চয়ই মানুষ জানতে পারবেন যখন এতটা জেনেছেন। কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো, আমি এসেই যেটা বললাম যে তুমি নিজেকে ফিট এখনো মানে সেরকমই আছো, সেটা কি চর্চায় থাকো? মানে এতটা ব্যস্ততা আমি দেখলাম ইন্টারভিউ নেওয়ার মাঝে মাঝে কাস্টমার আসছে না, অনেকটা রাত হয়ে গেছে, তারপরও তুমি কি চর্চায় রাখো নিজেকে?
চর্চায় বলতে আমি যে বলে দিচ্ছি, আমার ডেলি রুটিন হচ্ছে আমি সকালে উঠে আমি যেটা খাই হচ্ছে আমি ডেলি ওটস খাই, এটাই আমার বলা যায়।
ও এখনো? আচ্ছা, বাহ, খুব ভালো।
আমি 12 মাস আমি সকালে ওটস খাই। আর তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে আসি, মানে একদম রেডি হয়ে দোকানে আসার পরে আমি এখান থেকে 2:30 3টে নাগাদ বাড়ি যাই। বাড়ি গিয়ে আমি একটু ফ্রুটস খাই আর 1 ঘন্টা জিম করি বাড়িতে, কোথাও কোনো জিম না। আমার দু একটা জিনিস রাখা আছে, জিম মানে প্রপার জিম নয়, একদম ফ্রি হ্যান্ড, দু একটা ডাম্বেল আমার কাছে আছে, একটা চিনিং রড আছে, এইটুকুনি আছে, ওটা নিয়ে আমি এক্সারসাইজটা করি, করে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমি 1 ঘন্টা ঘুমোই, আবার 7:30টার সময় আমি দোকানে চলে আসি। এটা এখন হচ্ছে, বাট বাবা থাকলে এটা একটু চেঞ্জ হয়ে যায়।
ক্যামেরা মিস করো না? মানে যদিও কিছুদিন আগে 5 দিনে একটা কাজ করেছো বললে, ডেইলি ক্যামেরা মিস করা, লাইট ক্যামেরা অ্যাকশন।
অ্যাকচুয়ালি আমি না ক্যামেরাটার থেকেও বেশি মিস করি হচ্ছে এই বিভিন্ন চরিত্রে অভিনয় করার যে খিদেটা। আমার কিন্তু সত্যি বলছি, আমার ক্যামেরার থেকেও ইচ্ছে করে, আমাকে টাকা যে দিত না আমি কিন্তু কাজ করে যেতাম, একটাই কারণে যে আমার ভালো লাগতো বিভিন্ন চরিত্রে অভিনয়। তো আমার ইচ্ছে করে কি আরো আর নতুন নতুন কাজ যদি কেউ আমার, আমি কিন্তু অনেক অফার পেয়েছি এই ভাইরাল হওয়ার পরে, কিন্তু আমি না করে দিয়েছি। আমি কিন্তু চাইলেই করতে পারতাম, কিন্তু ওই যে বললাম আমি ক্যামেরা মিস করি অবশ্যই, ওটা মাঝে মাঝে খুব একলা হয়তো বসে কাঁদিও, কিন্তু বিষয়টা হচ্ছে সে সম্পূর্ণ এখানে আমার হাতে তো কিছু নেই, আমি মিস করলেই যে আমি কাজ পাবো বা তা নয়। আশা করি যদি কোনোদিন কপাল খুব ভালো হয়, আমি জানি না সে কপাল আমি নিয়ে জন্মেছি কিনা, যদি কোনোদিনও বম্বেতে যাই, আমি বম্বেতে যে কদিন কাজ করেছি বিভিন্ন ধরনের চরিত্র, আমাকে কিন্তু ওখানে টিপিক্যাল একটা নেগেটিভ চরিত্রে কেউ আটকে রাখেনি। আমি সব একদম নয়, একদম নয়।
ওখানে বোধহয় টাইপ কাস্ট এতটা কম।
আমি হেমাজির দলে, হেমাজি দ্রৌপদী হন আর আমি ধৃষ্টদ্যুম্ন, মানে একটা পজিটিভ ক্যারেক্টারে কাজ করি ওখানে। তো একদমই কখনোই নয়। ওরা মানুষের মুখ দেখে, তার সবচেয়ে বড় এক্সাম্পল আপনাকে বলছি, জয়দীপ এলাহাবাদ, এখন খুব নাম তার আছে। সে রিসেন্টলি একটা ওয়েব সিরিজ করলো, পার্ট 2টা করলো, সে 50 কোটি টাকা পেয়েছে। তার মুখ যদি আপনারা দেখেন আমার থেকে মনে হয় অনেক বেশি তার মুখটা ক্ষতবিক্ষত, কিন্তু সে এখন প্রত্যেকটা ওয়েব সিরিজ আর ফিল্মে হিরো করছে, জানে যাতে হিরো করলো, প্লাস এখন প্রচুর ছবিতে হিরো করছে।
মুখটা যে নয়, সেটা তো অনেক আগে প্রমাণিত হয়েছে।
এটাই আমি বললাম যে নওয়াজুদ্দিন হিরো হচ্ছেন, পঙ্কজ ত্রিপাঠী হিরো হচ্ছেন, বাট বাংলায় আমরা জানি ঠিক মাপা গদধরা কিছু আছে, তার বাইরে ওই লুকসের বাইরে ওরা যাবেন না।
হ্যাঁ,
That's okay. সেটা আমার দুর্ভাগ্য যে আমি বাংলায় জন্মেছি।
কিছু কিছু ক্ষেত্রে ব্রেক হচ্ছে বাংলায়, ঋত্বিক দাকে, অনির্বাণ দাকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পুরোটা আসা উচিত।
হ্যাঁ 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 একদম। কিন্তু ওই যে আসা উচিত।
একদম। তুমি ভেঙে পড়োনি বোধহয় কখনো, নাকি ভেঙে পড়ো সুরজিৎ দা? মানে এত স্ট্রংলি কথাগুলো বলছো।
হ্যাঁ, ভেঙে হয়তো ভেঙে পড়ি কখন, যখন কোনো ছবি ভালো কোনো চরিত্র বম্বে, কলকাতা বলছি না, বম্বের কোনো খুব ভালো ছবি দেখি, মানে জয়দীপ এলাহাবাদ হোক বা ইরফান স্যার হোক, ওনাদের ছবিগুলো তখন খুব ইচ্ছে করে যে ওরকম একটা চরিত্র। অনেকে আমার অভিনয় নিয়েও দেখলাম সমালোচনা করেছেন যে এ তো জীবনে কোনো ভালো পাঠই করেনি, তো পাঠটা পেলে তো করবো আমি। আমি তাদের প্রত্যেককে বলছি আমাকে তো পাঠ দেওয়া হয়নি, একটা ভিলেন বানিয়ে দাঁড় করিয়ে দিত, গিয়ে চেঁচাতাম, এই হিরোইনকে ধরে টানতাম, মার খেতাম, এটাই আমার পার্ট ছিল। কোনোদিন কেউ এক্সপেরিমেন্ট আমায় নিয়ে করেনি।
সেই মানে সেটা জায়গা দিতে হবে, সেই সুযোগটা দেওয়া। কিন্তু কলকাতার কথা তুমি বলছোই না, কলকাতা নিয়ে একটা নিজের জায়গা, নিজের সেখানটায় বোধহয় তোমার একটা ক্ষোভ, রাগ, অভিমান সবকিছুই আছে।
ক্ষোভ রাগ অভিমানটা ছিল 2000 সাল, 2020 অব্দি।
তারপর
তারপর থেকে আমি ওই জিনিসটাই মন থেকে বের করে দিয়েছি, কারণ যেই জায়গা, যেই মানে যেই ইন্ডাস্ট্রি থেকে কোনো আশাই কোনোদিনও করা যায় না, সেখানে তাদের বিরুদ্ধে একটা হয় কি, আমি ক্ষোভ রাগটা কারো যে আমার আপন হবে তো, ওখানে আপন তো কেউ নয়। যদি আপন হতো তাহলে আমি না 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 কেউ না।
একজনকেও পাওনি।
ইন্ডাস্ট্রি, এটা আমি বলে দিই, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারণ না, মানে এটা যে যতই বলুক কেউ কারণ না, ওখানে প্রত্যেকে নিজেরটা বোঝে, ব্যাস কাজ হাসিল হয়ে গেল। আপনি যদি সাকসেসফুল হন, আপনাকে সবাই দাদা দাদা কেমন আছিস, খেয়েছিস, পড়েছিস। আপনি দুদিন বাইরে যান, কেউ মনেই রাখবে না আপনি বেঁচে আছেন না মরে গেছেন।
Out of sight, out of mind. একদম। বলিউডে তাহলে এখন অফার আসছে, কেন যাচ্ছে না? পরিবারের জন্য?
না, বলিউডে অডিশনস আসছে, এখনো পর্যন্ত আমি ক্র্যাক করে উঠতে পারিনি।
মানে অডিশন। আচ্ছা,
যদি ক্র্যাক হয়ে যায় আমি অবশ্যই অবশ্যই আমি যাব।
ও তাহলে আবার মুম্বাইতে যাচ্ছে। ও আচ্ছা, বা মানে তুমি অভিনয়টা ছাড়োনি, এটা সুখবর।
না না, আমি ছাড়িনি, মানে ওই যে বললাম আমি খুব বাছাই করে করছি। ইনফ্যাক্ট আমি কালকে একটা অনেকদিন পর আমাকে কেউ হিরো ভেবেছে, আমি জানি না কেন, তো আমি একটা কালকে ভিডিও অ্যালবাম শুট করতে যাচ্ছি কালনাতে, বাংলায়।
আরে বাংলায়?
তো দেখা যাক, যদি মানে আমি কেউ লোকে আমাকে একটু নতুন লুকে দেখবে, একটুখানি মানে পজিটিভ লুকে দেখবে, দেখা যাক কি হয় সেটা
একদম একদম। এরপর তাহলে ভালো সময় আসছে।
জানি না।
একটা খারাপ সময়ের পরই তো ভালো সময় আসে, তাই না সুরজিৎ?
হোপফুলি আমি সেই 2011 থেকে খারাপ দেখছি, তো আমি এখন ভালোটা একদমই আশা করি না। আমি একটু জ্যোতিষ টোতিষ এখন বিশ্বাস করতে শুরু করেছি। তো আমি বিগত 15 বছর ধরে আমার লাইফটা একদম তলিয়ে গেছে, তো যে কারণে আমি এখন আর ভালোর কিছু আশা করি না। যদি হওয়ার হয় হবে, আমি নিজের চিন্তা একদমই করি না। আমার দুটো প্রাণী, মা বাবা, এই দুজনকে আমি ভালো আমার শেষ নিঃশ্বাস অব্দি রাখতে যদি পারি, ব্যাস, I am more than enough আমার জন্য।
এবং জীবনে আর কোনো সঙ্গী চাও না কখনো?
না, আর একদমই না। আমি আমার যে এক্সপিরিয়েন্সেস আছে, মানে আমি একদমই না, আমি এই ঘটনাগুলো ঘটার পরে জীবন যে যা আমার পার্সোনাল লাইফে ঘটেছে, তারপরে যেটা আমি দেখলাম যে আমি এখন আর বিশ্বাস করে উঠতে পারবো না।
হুম।
তার কারণ হচ্ছে আমি যদি একটি সাধারণ মানুষ হতাম, আমি বারবার বলছি সেলেব নই, স্টার নই, আমি অভিনেতা বলছি। আমি যদি অভিনেতা না হয়ে বা পর্দার মুখ না হয়ে একটা নর্মাল মানুষ হতাম, হয়তো আমার প্রাইভেট লাইফটা নিয়ে এরকম ছেলে খেলা করার কোনো প্রয়োজন কেউ বোধ করতো না। তো নিজের জায়গাটা ভালো করার জন্য অনেকেই সেটা করছে। তো আমি জানি আগামী দিনেও, আজকে আমি যদি আমার কারোর সঙ্গে, আমি যদি একটা মানে খুব কাছের লোকের সাথে আমি একটা কোনো কিছু ডিসকাস করলাম, সেটা সে একদিন আমার উপরে রাগ হয়ে গিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝেড়ে দিতে শুরু করলো, সে তারপরে তো আর বিশ্বাস করা সম্ভবই না।
বলে দেবে, আর বিশ্বাসই করতে পারছে না কেউ।
কারণ আমি আজকে যাকে যা বলবো সে যদি দুম করে কালকে গিয়ে বলতে শুরু করে, মুশকিল হয়ে যাবে। তাহলে তো আমি কারোর সঙ্গে কোনো কথাই বলতে পারবো না, আমাকে মানে সবসময় চুপ করে থাকতে হবে। তার থেকে আমি একা আছি, খুব ভালো আছি। বাবা মা বলেন সঙ্গীর জন্য, কিন্তু আমার আর চাই না, আমি সত্যি বিশ্বাস উঠে গেছে একদম।
যাক, সব ভালো হোক, এটা চাই। এখন সব জায়গা থেকে আস্তে আস্তে বিশ্বাস উঠেছে, কিন্তু একটু সময় লাগবে। ভালো হোক, শেষ করব। শেষে অনেকটা রাত হয়ে গেল, বাড়ি ফিরতে হবে তোমাকে। সুরজিৎ দা, শেষে কি বলবে দর্শকদের? অনেকে কিন্তু তোমায় খুব ভালোবাসেন, মিস করেন।
একদম আমি সেটাই বললাম। আমি দুটো জিনিস দেখলাম। ইনফ্যাক্ট আমার একটা রিসেন্ট আজকে একজন এসে দেখালেন, তারা বাংলাদেশি, বাংলাদেশের ন্যাশনাল দুটো চ্যানেল আছে, তাতে আমি দেখলাম ভাইরাল হয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাতে হ্যাঁ,
একটা বোধহয় 23 মিলিয়ন ভিউজ না লাইকস আছে, আর একটাতে বোধহয় 18 মিলিয়ন লাইক। আমি ভাবতেই পারিনি যে ওপার বাংলায় আমার এত ভালো ভালো মানে ভালোবাসা রয়েছে আমার জন্য। আপনারা সকলে আমার ধন্যবাদ জানাইতাছি, অসংখ্য ধন্যবাদ দিতাছি। মানে আপনারা যে এত ভালোবাসতেছেন আমার, এটা আমার জন্য বিরাট একটা পাওনা। আশা করি সারা জীবন আপনারা আমার এইভাবে ভালোবাসবেন। আর পশ্চিমবঙ্গের দর্শকদের কথা বলি, একটা ভিডিও ভাইরাল হওয়াতে যে ধরনের ভালোবাসা, যে ধরনের সাপোর্ট আমি পেয়েছি, আমি ভগবানের কাছে, বাবা মার কাছে কৃতজ্ঞ যে তারা এইটুকুন তৈরি করেছিলেন। আজকে এত মানুষের ভালোবাসা কিন্তু সবাই পায় না। এটা আমি বারবার বলছি, টাকা পাইনি, সম্মান পাইনি ইন্ডাস্ট্রিতে, কিন্তু মানুষগুলো যে ভালোবাসাটা দিয়েছে, আমি প্রত্যেককে হাত জোর করে ধন্যবাদ জানাবো।
এটাই আসল থেকে যায়।
আপনারা যে সাপোর্টটা করেছেন, আশা করি আমি যদি আজ পর্দাতে নাও থাকি, আপনারা এই ভালোবাসাটা আমার জন্য সবসময় রাখবেন। আমার ছবিগুলো দেখে আমাকে একটু মনে রাখবেন, এটাই আমি চাই আপনাদেরকে।
Thank you Surajit.
Thank you so much.